ইন্দাস নামক এক গ্রামে এক দুঃখী পরিবার বাস করত। ওই পরিবারের তিন সদস্য ছিল, শম্ভু, তার স্ত্রী এবং তার মেয়ে।
আমি বলছিলাম বাড়িতে তো কিছুই নেই, তুমি এইভাবে ঘুরে না বেরিয়ে কিছু কাজ করছো না কেন? এইভাবে কতদিন চলবে?
তার মানে কি বলতে চাইছো তুমি? আমি কি কাজ করি না? ঠিক আছে, আমি আসছি। এরপর একটা কাজ দেখে তারপর বাড়ি ফিরব।
এই বলে শম্ভু তার বাড়ি থেকে কাজের জন্য রওনা দিল।
শম্ভু রাস্তায় যেতে যেতে তার এক প্রতিবেশীর সাথে দেখা। সে শম্ভুকে দেখে জিজ্ঞাসা করল,
আরে শম্ভুদা যে, কোথায় চলে? তোমাকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে।
আরে গিরিশ ভাই, দেখো না, তোমার বৌদি বলে নাকি আমি কাজ করি না, শুধু ঘুরে বেড়াই। ও এই ব্যাপার, আগে বলবে তো। তুমি স্বপন সেটের বাড়ি যাও, উনি খুব ভালো মানুষ, ওনাকে গিয়ে তোমার সব কথা বলবে, দেখবে উনি একটা কিছু কাজের ব্যবস্থা করে দেবেন।
এই বলে গিরিশ বাড়ি চলে যায়। তারপর শম্ভু গিরিশের কথা শোনার পরে সেটের বাড়ির দিকে রওনা হল। শম্ভু সেটের বাড়িতে গিয়ে দেখল সেট এবং তার ছেলে দুজন মিলে গল্প করতে। শম্ভু তখন বলে উঠল,
নমস্কার সেঠজি। হ্যাঁ, নমস্কার নমস্কার।
সেঠ তখন শম্ভুকে জিজ্ঞাসা করল,
কে তুমি? কোথায় বাড়ি তোমার? আগে তো তোমায় কখনো দেখিনি।
শম্ভু তখন বলল,
সেঠজি, আমার নাম শম্ভু, আমি এই গ্রামেই থাকি। আমি একটা কাজের খোঁজে এসেছিলাম আপনার কাছে। আপনি যদি একটা কাজ দেন তাহলে খুব ভালো হয় আমার।
তোমাদের আর কিছু কি কাজ নেই? কিছু হলেই বাবার কাছে চলে আসতে হয়ে তোমাদেরকে। দাঁড়াও সাগর, ওকে কিছু বলো না, ও নিজে আসেনি এখানে, ওকে ওর দারিদ্রটা টেনে এনেছে এখানে।
না বাবা, আমি এদেরকে খুব ভালো করে জানি, টাকার জন্য এরা সব কিছু করতে পারে। এরকম বলবেন না ছোট সাহেব। আচ্ছা তাই নাকি? ঠিক আছে, তুমি যাও, তোমার জন্য কোন কাজ নেই আমার কাছে। এরকম বলবেন না শেঠজি, আমি অনেক আশা নিয়ে এসেছিলাম আপনার কাছে।
সেঠ তখন শম্ভুকে বললেন,
আমি বললাম তো, কোনো কাজ নেই আমার কাছে, যাও এখন এখান থেকে।
শম্ভু তখন মন খারাপ করে তার বাড়ির দিকে রওনা হল। শম্ভুর মেয়ে বলল,
মা মা, বাবা এখনো আসছে না কেন? তোর বাবা কাজের সন্ধানে গিয়েছে, এক্ষুনি চলে আসবে, চিন্তা করিস না।
শম্ভু তখন তার বাড়িতে ফিরে এলো।
মা, মা, দেখো বাবা চলে এসেছে।
শম্ভুর স্ত্রী বলল,
অনেক দেরি হয়ে গেল যে, কিছু কাজ পেলে?
মনে হয় আমাদের কপালে কোনো খাবার নাই। আমি এক সেটের বাড়িতে গিয়েছিলাম কাজের সন্ধানে। উনি আমাকে অপমান করে তাড়িয়ে দিলেন। শম্ভুর স্ত্রী বলল, কোন ব্যাপার না, তুমি কাজের সন্ধান করতে থাকো, একদিন ঠিক কাজ পেয়ে যাবে। ঠিক আছে, আমি অনেক ক্লান্ত হয়ে পড়েছি, একটু বিশ্রাম করে নিই।
পরের দিন সকালে।
শম্ভু দেখতে পেল তার বাড়ির সামনে দিয়ে শেঠজি বৃষ্টিতে ভিজে কোথাও যাচ্ছেন। আরে শেঠজি, বৃষ্টিতে ভিজবেন না, শরীর খারাপ করবে, আমার বাড়িতে আসুন, বৃষ্টি থামলে চলে যাবেন। আরে এটা তো সেই লোকটা যে আমার বাড়িতে কাজের জন্য গিয়েছিল।
এরপর শেঠজি ভুবনের বাড়িতে চলে গেলেন এবং শেঠজি বললেন, ভুবন, আমি তোমাকে ভুল ভেবেছিলাম, তুমি একজন খুব ভালো মানুষ। তারপর শেঠজি ভুবনকে একটা কাজ দিলেন। তারপর ভুবন রোজ কাজ করত, তার কোনো অসুবিধাই হতো না। এর ফলে সুখে সংসার করতে থাকলো।